Ponir korma. এটা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তাদের কাছ থেকেই রেসিপি জেনে এসেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জলে একটু নুন দিয়ে জলটা হালকা গরম করে নিয়েছি। এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতন এপাশ ওপাশ একটু ভাপিয়ে নেব। এই কাজটা একটু ঢেকে ঢেকে করবেন, তাহলে পনিরটা সফট থাকবে। এবার পিস পিস করে কেটে নিয়ে রিফাইন তেলে ভেজে নেব। হালকা ভেজে নিয়েই সঙ্গে সঙ্গে নর্মাল ওয়াটারে দিয়ে দেবেন, তাহলে পনিরটা খুব সফট থাকে, হার্ড হয়ে যায় না। একটা মশলার পেস্ট বানাবো, কি কি লাগবে দেখুন। বেশ কিছুটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পোস্ত, মগজদানা, পনির, এটা আমি ঘরেই কেটে নিয়েছি, টমেটো টুকরো করে কাটা, এই আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এগুলো সব একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। টক দইয়ের মধ্যে দিলাম হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার। এই দইটা আমি ঘরেই পেতেছি। চৌকো করে কাটা ক্যাপসিকামটাকেও ভেজে নিলাম। ওই তেলেই মশলার পেস্টটা দিয়ে দেব। সামান্য নাড়াচাড়া করে এবার দইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দেব। দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এবার মশলাটা মিনিমাম পাঁচ ছ মিনিট খুব ভালো করে কষিয়ে যখন কড়াই থেকে ছেড়ে আসবে এই পজিশনে দিয়ে দেবো জল। যে যেরকম গ্রেভি রাখতে চান সেইভাবে জল দেবেন। এবার দিয়ে দেবো পনির, ক্যাপসিকাম। এবার গ্যাসটাকে স্লো করে পনেরো মিনিট ঢেকে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পনির korma.